BCL senior division league, মেয়েদের league, pioneer league, development cup সহ বিভিন্ন টুর্নামেন্টের কারণে ব্যস্ত সময় পার করে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম। অতি ব্যবহারের ফলে দুর্বিষহ অবস্থা ২০১৫ সালে স্থাপিত টার্ফটির। অবশেষে তুলে নেওয়া হয়েছে সেই টার্ফ। গত মাস থেকে শুরু হওয়া এই আধুনিকায়নের কাজ বন্ধ আছে প্রায় এক সপ্তাহ। কেন কাজ বন্ধ আছে এমন প্রশ্নের জবাবে ফিফার তত্ত্বাবধানে এই কাজ হওয়ায় বাফুফের কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
এটা আসলে মেইনলি কাজ হচ্ছে ফিফার, আমাদের কোনো কাজ না। ফিফা এটা আসলে সরাসরি টেন্ডারের মাধ্যমে ওই কোম্পানিকে কাজ দিয়েছে। তো এই ক্ষেত্রে হচ্ছে হলো ওই কোম্পানিটাই হচ্ছে ফিফার সাথে কমিউনিকেট করে করছে। আমাদের কাজ হচ্ছে যখন মাঠ বুঝিয়ে দিবে তখন তাদের কাছ থেকে মাঠটা বুঝে নেওয়া।
নতুন টার্ফ বসাতে ২-৩ মাসের বেশি সময় লাগার কথা নয়। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে মাঠ সংস্কার কাজ চলে কচ্ছপের গতিতে। তবে খুব দ্রুত মাঠ ফিরে পাওয়ার আশ্বাস দিয়েছেন বাফুফের সাধারণ সম্পাদক।
তারা হচ্ছে আমাদের মার্চের শেষে এবং এপ্রিলের প্রথম নাগাদ কাজ বুঝিয়ে দিবে।
মেয়েদের জাতীয় দল, ছেলে মেয়েদের বয়সভিত্তিক দল, বাফুফের এলিট একাডেমি, বিসিএল এর ক্লাবসহ তৃণমূলের বিভিন্ন ক্লাবের অনুশীলনও হয় এই মাঠে। অনুশীলন ছাড়াও বিভিন্ন ম্যাচের ভেন্যু নির্ধারণ করা হয় এই কমলাপুর স্টেডিয়াম। মাঠ সংস্কার কাজ চলায় বিকল্প মাঠের সন্ধানে বাফুফে।
এনইসির সাথে কন্টিনিউয়াস কমিউনিকেশনে রাখছি। আমরা আশা করতেছি যে মাঠটা আমাদের বলেছিল যে জানুয়ারির শেষে বুঝিয়ে দিবে, তা আমরা আশা করছি যে এটা একটা বিকল্প মাঠ হতে পারে যে আমাদের ন্যাশনাল টিমের অনুশীলনের জন্য। এছাড়াও আমরা বিভিন্ন মাঠ নিয়ে কাজ করছি, যেমন অস্থায়ী ভিত্তিতে আমরা কিছু প্রতিষ্ঠানের মাঠের সাথেও কথা বলেছি। আশা করছি এই ট্রেনিং এইসব নিয়ে কোনো প্রবলেম হবে না।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.